এই মুহূর্তের বড় খবর, এইচ এম পিভি আক্রান্তের সংখ্যা ভারতে বেড়ে হলো সাত জন। আতঙ্ক বাড়াচ্ছে এইচ এম পিভি ভারতেও। কোভিডের চার বছর পর ফের লকডাউনের পথেই ভারত, কি বলছে কেন্দ্র? বিস্তারিত থাকবে এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্বাস্থ্যমন্ত্রক শিশুদের মধ্যে হিউম্যান মেটাপনিউমোভাইরাস সংক্রমণের সাতটি ঘটনা নিশ্চিত করেছে, যার মধ্যে বেঙ্গালুরু, নাগপুর, তামিলনাড়ু এবং আহমেদাবাদে সংক্রমণ শনাক্ত করা হয়েছে। চীনে শ্বাসকষ্টজনিত অসুস্থতার বৃদ্ধির মধ্যে ভারতেও আক্রান্তের সংখ্যা ক্রমেই বাড়ছে। বেঙ্গালুরু, গুজরাটের পর এবার পশ্চিমবঙ্গ। ইতিমধ্যেই দেশের তিন রাজ্যে এইচ এম পিভি ভাইরাসের সংক্রমণের খবর সামনে আসার পর সারা দেশেই উদ্বেগ বাড়ছে। দেশের বহু জায়গাতেই মানুষ সদ্য করোনার প্রভাব কাটিয়ে উঠেছেন। দীর্ঘ লকডাউনের অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়েছিল ভারত। এর মধ্যে ফের নয়া ভাইরাসের খবর সামনে আসায় অনেকেই চিন্তিত, এই সংক্রমণ কি আবারও নতুন করে লকডাউন ডেকে আনবে? জানা গিয়েছে, ইতিমধ্যেই স্বাস্থ্য মন্ত্রকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। দেশের পরিস্থিতির দিকে নজর রেখে সক্রিয়ভাবে কাজ করছেন কেন্দ্রের আধিকারিকরা। জনসাধারণকে সচেতন করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে কেন্দ্র। তবে এখনও পর্যন্ত এই সংক্রমণ বিশেষ করে দেখা গিয়েছে শিশুদের মধ্যে। সেক্ষেত্রে বড় আকারে এই ভাইরাসের প্রভাব ছড়িয়ে পড়লে বন্ধ রাখা হতে পারে স্কুল। যে সমস্ত এলাকায় সংক্রমণ বেশি ছড়াবে সেখানের স্কুলগুলিকে অনলাইন ক্লাস চালু করার পথে হাঁটতে পারে কেন্দ্র, যাতে শিশুদের সামাজিক দূরত্ব বজায় রাখা সম্ভব। কোভিডের পর থেকে বিভিন্ন ক্ষেত্রেই অনলাইন ক্লাসের পথেই হেঁটেছে স্কুলগুলি। বর্তমানে উত্তর ভারতে প্রবল ঠান্ডার কারণে একাধিক স্কুল ছুটি ঘোষণা করেছে। আবার কিছু কিছু স্কুল অনলাইনে পড়াশোনা করাচ্ছে পড়ুয়াদের। তবে এইচএমপিভি সংক্রমণের খবর সামনে আসার পর এখনও কোনো সরকারি ঘোষণা করা হয়নি। দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ সালে কোভিড নাইন্টিন মহামারীর সময় ভারত লকডাউনের মুখোমুখি হয়েছিল। দুবছর লকডাউনের পর পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক হয়েছে। তবে এইচএমপিভি সংক্রমণের ক্ষেত্রে দেশ বর্তমানে অনেক বেশি প্রস্তুত। তবে এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী লকডাউনের সম্ভাবনা কম। সরকার জানিয়েছে, এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ভারতে এই ভাইরাসের সংক্রমণ চীনের সঙ্গে সম্পর্কিত নয়।